বন্ধুরা, পদ্মবিলা জংশন এই স্থানটি আজকে আপনাদেরকে আমি কিছু অংশ দেখিয়ে দেব, দেখতে থাকুন। প্রথমেই দেখলেন পদ্মবিলা জংশনের যে বোর্ড আছে সেটি দেখতে পেয়েছেন। এরপর দেখুন এই পাশে যে রুমগুলো বানানো হয়েছে সেইখানতে আমি যাচ্ছি। এরপরে দেখুন এই জায়গায় একটা সাইনবোর্ড দেওয়া আছে অটো রিক্সা স্ট্যান্ড, অর্থাৎ এখানে অটো রিক্সাগুলো এসে থামবে, এখানে স্ট্যান্ড করবে তারা, এখানে তারা রিক্সাগুলো তাদের রেখে দিবে। এরপর চলুন দেখি সামনে কি দেখা যায়। আমি আস্তে আস্তে চলে যাচ্ছি প্রবেশ দুয়ারের দিকে। দেখুন এই যে অসাধারণ জায়গাটি বানিয়েছে, এখান থেকে হুইল চেয়ার নিয়ে উঠতে পারবে যারা আসলে হাঁটতে মানে উঠতে পারে না, সিঁড়ি দিয়ে হুইল চেয়ারে চলে, তারা এখান থেকে এইভাবে উঠে যাবে। এখান থেকে এই যে দেখুন প্রবেশ দুয়ার, এই যে দেখেন এখান থেকে প্রবেশ করবে। এখান থেকে প্রবেশ করা হয়ে গেলে এরপর দেখুন সামনের দিকে কিছু জায়গা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে অনেক ফাঁকা জায়গা রাখা আছে যেখানে গাড়ি ঘোড়া এসে এখানে থাকবে, বড় বড় গাড়িগুলো এখানে এসে থামবে তারা। প্রথমে দেখিয়েছি আপনাদের অটো রিক্সা, অর্থাৎ ছোটো গাড়িগুলো যেখানে থাকবে সেই স্থানটা দেখেছেন। এবার দেখুন গাড়ি পার্কিংয়ের এই যে একটা জায়গা বানিয়েছে, দেখুন এখানে ডিভাইডেড করা আছে, এক একটা গাড়ির জন্য এক একটা স্থান রাখা আছে। এই যে দেখুন ডিভাইডেড করা আছে সব, এখানে প্রাইভেট গাড়িগুলো এখানে এনে তারা স্ট্যান্ড করবে, রাখবে। এবং এখানে আরও সামনে প্রচুর জায়গা আছে, এখান থেকে আপনি দেখতে পারবেন যে দেখুন এই যে পদ্মবিলা জংশনটি যেটি পুরা এটা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন পুরাটাই দূর থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, এখানে অসাধারণ লাগছে এখান থেকে দেখুন খুবই সুন্দর লাগছে এটি। এবার দেখি চলেন এই সাইডের দিকে কি আছে। এখান থেকে আমরা আস্তে করে সামনের দিকে এগিয়ে যাব। দেখুন এই যে স্টেশনের যে মেন ফটকটি সেটা দেখলেন।
সবই দেখতেছি টুকসাটো।
এরপরে দেখুন এই যে এখান থেকে বাইর হওয়ার যেটি জায়গা সেটি এই যে আমি এখানে এসে দাঁড়ালাম, বাইর হওয়ার জায়গা, এখান থেকে আপনারা বাইরে আসতে পারবেন, ওই দিক থেকে প্রবেশ করে এখান থেকে বাইরে আসবেন। এরপরে দেখুন স্টেশনের পুরা যে বিল্ডিংটা আছে, অর্থাৎ এই যে এটা আছে এপার থেকে ওপারে যাওয়ার যে ফ্লাইওভারটি আছে সেটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এক সাইডে সিঁড়িটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন সিঁড়িটা অনেক উঁচা, এটা অনেক উঁচা, মিনিমাম না হলেও 4 থেকে 5 তলার সমান হবে, 4 তলা তো হবেই। এর এত উঁচা এটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে। এর উপরে আমি গিয়েছি, অনেক সুন্দর, এপার থেকে ওপার গিয়েছি, খুবই সুন্দর লাগছে, এক কথায় বলা যায় খুবই সুন্দর। তা আপনারা ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখানে ঘুরতে যাবেন, খুবই ভালো লাগবে আপনাদের। মনোরম পরিবেশ, খুব একটা সিমসাম জায়গা, আপনাদের খুব ভালো লাগবে। আপনারা এখানে ঘুরে আসবেন, ঘুরে আসলে আপনাদের মনটা ভালো লাগবে। তো আর বেশি কথা বললাম না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।